আমাদের একটা হাক করতে কুত্তা ঝুলিয়ে গেছে, সম্ভবত পাওটা না ঠিক আছে, এটাকে বাঁচাতে হবে সেফলি। আহারে নাজমুল দাঁড়া, এই যে ইটা দে না, ধরা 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 যাবে
এইটা কি দরকার?
পা ভাঙে নাই, পা ভাঙে নাই, এখনো ভাঙে নাই,
না, এদিকে আমাদের দে।
ভাঙে নাই তো আমিও জানি।
ব্যথা পাইছে।
ওই সাইডে নিতে হবে, ফাঁকা সাইড বেড়া।
এই সাইড এদিকে কেন, এদিক গুলো দাও, এদিক গুলো দাও, এদিক গুলো দাও, নামকে এদিক গুলো দাও,
না না না, পা ওদিকে নিতে হবে, পা বাস ওদিকে না।
আরে বল দা পা পুরোটা ওরে ঠেলকে ওই
এই ধর মোবাইল ধর।
এদিকে গুলা আছে মিয়া,
পর্যন্ত নিতে হইবে। এর হাত ও আবার কেন কইছি পুরো আগে ঠেলকে ওই পর্যন্ত নিতে হইবে,
না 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 না,
এদিকে আগে আনো মিয়া।
ফাঁকা জায়গায় বেড়া। ও কি হবে?
আরে মিয়া তুমি পা ভাঙবা বলতা।
আরে বলতা তুই তোর কইছি পুরো ওই দিকে আগে টান দিয়ে নে, ওই পর্যন্ত উঠতে পারবে না আবার তলায়। তোর খেলা দিয়ে আগে ওই পর্যন্ত নে।
দাঁড়ান, আমি খেলছি না।
একটু শক্তি বেশি বুঝলি তো।
এই সামন দিয়ে দাও, সামন দিয়ে দাও,
এবার পা বাইর করতে হবে এই পাশ দিয়ে।
বডি দরকার নাই, ওই যে রানে ধাক্কা দিয়ে দাও, রানে ধাক্কা দিয়ে দাও।
ওজন বস্তা আছে, বস্তা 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 ভরে গেলে আরে ভরে গিয়া পরের জায়গায়
হে হয় বস্তা আনেন না লেটটা।
থালার বস্তা বস্তা আছে।
মুখটা ধরবি কেমনে? মুখ সুটা ধরবি কেমনে?
আরে পুরো ভরে গেলাম আরে তলের থেকে।
বাস্কেট গেলাম।
এ খারাপ বাস্কেট
এ হ বাসকাই দেবে, হর হর বাসকাই, বাসকাই দেবে, হরো তুমি হরো, বাসকাই দেবে।
বাস্কেট তো গাইতে
ধরো এই যে মোবাইল ধরো, মোবাইল ধরো, আমি বাসকাই করে দিয়েছি, ধরো ধরো এইটা ধরো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই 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 বান্ডা ছুটে গেল। এ তুই হাত
ওটা বান্দা, ওটা বান্দা, হ্যাঁ বান্দা, ওটা বান্দা।
বান্ডা এইটাও তো বান, এইটাও বান্ডা ছুটে।
ছুড়ে হেলা এটা ছুড়া ছুড়া।
ধর, এটা ধর, এটা ধর।
তুই এটা একটা বলতে বাইরে যাবি বাস।
না না সমস্যা নেই। এই বাড়ি খেবি, এই বাড়ি খেবেন আবার।
বাড়ি গিয়ে ওই নৌকাটা হরা হ
নৌকা কেমনে হরাম মিয়া?
হ্যাঁ করবে আবার বাস হরা।
এদিকে এদিকে হরো, খারাপ
বাসও দিছে বা, বাসও দিছে বা।
জাগা জাগা বা
খারাপ, এদিকে দাও, এদিকে দাও,
জায়গায় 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 জায়গা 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 জায়গা।
ঠেলা দিবি কেমন?
জাগা এই যে কেন
কর। আল্লাহু আকবার। নে বাঁচকে গেছে, কষ্ট পাইছে অনেক, অনেক কষ্টের পরে
ঘুরাও ঘুরাও
রক্ষা পাইলো।
ভাঙবে না, ভাঙবে না, ভাঙলে আসা তো
এই যে আমাদের মানবতার লোক,
ঘুরাও,
মানবতা পরে তারপর
এই যে একজন, ঠিক আছে, এদের
এটা বেশ বান্ধে, এটা বান্ধে বা হাতটা ভাঙিয়ে যায় বান্ধা না দিলে
কারণে আজকে কুত্তাটা রক্ষা পাইলো, ঠিক
ওই বান্ডা দে, বান্ডা দে।
বান্ধ শুকাতে বান্ধ।
আছে।
ও আসো টিকটক নিয়ে মার খাবি কিন্তু।
এই যে কুত্তাটা অবশেষে কুত্তাটা সেফলি আমরা রিসিভ করলাম, তাকে রিসিভ করে নাই তো, এই তাকে আমরা রক্ষা করলাম, ঠিক আছে।
রিসিভ করছাও, ভালো বুঝাও।
করে বাইনে দিয়ে আসো তোমরা সবাই, ভিডিওটা শেয়ার করে দিয়েন।